Hey guys, welcome back to another new video. আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, অর্থাৎ আজকের পর আর বলবম হবে না, আর আগামী বৎসর হবে, আগামী বৎসর শ্রাবণ মাসে হবে। তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, চলে এসেছি mookamcherra শিব মন্দিরে, একটু শিবের পুজো করব আর ওখানে কি কি প্রোগ্রাম রয়েছে সেইগুলি আপনাদের সামনে তুলে ধরবো। তো শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার খুব সুন্দরভাবে কেটেছে। সকালে উঠে মন্দিরে আসা, কেওড় যাত্রীরা বেরোনো, শিবের পুজো করা, খুব সুন্দরভাবে কেটেছে সম্পূর্ণ মাসটা। তো আজকে শেষ, আগামী বছর আবার হবে। তো চলুন বন্ধুরা, mookamcherra শিব মন্দির থেকে একবার ঘুরে আসি, কি কি হচ্ছে সম্পূর্ণ কিছু আপনাদের সামনে তুলে ধরছি। চলুন। বেরিয়ে পড়েছি আর দেখতেই পাচ্ছেন আজকে একটু দেরি হয়ে গেল, আমার একটু কাজ ছিল আজকে, তো একটু দেরি হয়ে গেল। আর কেওড় যাত্রীরা কিন্তু পুজো টুজো করে এবারে বেরিয়ে পড়েছেন ওরা। এই দেখুন অনেকে বাড়ি ফিরছেন এবারে, আর আমি এবারে যাচ্ছি শিব মন্দিরে, mookamcherra শিব মন্দিরে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন শিব মন্দিরে কিন্তু এখনো পুরো ভিড় রয়েছে, তো অনেকটা খালি হয়ে গেছে কিন্তু তবুও রয়েছে অনেকটা। আর আজকে কিন্তু আমি ঘটি, ফুল, বেলপাতা, কর্পূর, মধু যা যা লাগে পুজোর জন্য সব কিছু নিয়ে এসেছি। অন্যদিন তো আপনারা দেখেছেন আমি মানুষেরগুলি নিয়ে নিয়ে দেই, তো আজকে নিয়ে এসেছি বাসা থেকে একদম মনে করে। তো আজকে শেষ সোমবার, আগামী বছর আর শ্রাবণ মাসটা পাবো। তো পুরো রেডি হয়ে আজকে আমি এসেছি। চলুন বন্ধুরা, প্রথমে পুজোটা করে নেই, চলুন। আর দেখি দেখি দেখি, আর এই যে চলে এসেছি মন্দিরে। আর এই যে দেখুন কাওয়ার যাত্রীরা ছোটো ছোটো বাচ্চাগুলো এবারে বাড়ি ফিরছে। তো চলুন, পূজা হয়ে গেছে। তো এখনো অনেকটাই ভিড় রয়েছে মন্দিরে, দেখতেই পাচ্ছেন। তো আমি প্রথমে যাচ্ছি পুজো করতে।
তো বন্ধুরা, পুজো পার্বণ চলছে, ভক্তের ভিড় কিন্তু এখনো কমছে না, এখনো অনেক ভক্তরাই আছেন আর পুজো পার্বণ চলছে। তো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে, তো এবারে দেখাচ্ছি আপনাদেরকে মন্দিরে। আর এই দেখুন, এখনো প্রচন্ড ভিড়, এই যে। আর তো বন্ধুরা, আগামী বছর আবার শ্রাবণ মাসের সোমবারগুলোতে আবার আসবো এই মন্দিরে। আমার পুজো করা হয়ে গেছে, আর ছোট্ট একটা ব্লগ ছিল। এবারে সোজা চলে যাবো বাসায়। আজকে ঝুলনও আছে, আর আজকে রাখি বন্ধন উৎসবও। আর এবারে ফিরছি বাসায়। তো দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.